আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আসলাম আবারও একটি রাইস কুকার নিয়ে। এই রাইস কুকারটা হচ্ছে এলজি কোম্পানির একটা রাইস কুকার। আমি এই যে প্লাগ লাইনটা দিয়ে দিছি। এখন আমি এই যে সুইচ চাপলে দেখেন এই হলুদ বাতিটা জ্বলে আছে, কিন্তু লাল বাতিটা জ্বলে না। হ্যাঁ দেখেন আমি চাপ দিচ্ছি, লাল বাতিটা কিন্তু কোনো রকমই কাজ করতেছে না। তো এটাই হচ্ছে এই রাইস কুকারের সমস্যা। তো চলুন দেখি আজকে এই রাইস কুকারটার কি কারণে সুইচটা কাজ করতেছে না। তো চলুন যাই দেখি। দেখেন এটা হচ্ছে সেই রাইস কুকার। আমি ব্যাক পার্টটা খুলে নিছি। এই যে একটা পাতি কয়েল আছে, ঠিক আছে, এবং কয়েলটা, এই যে কয়েলটা দেখা যাচ্ছে এমনি ভালো আছে। এইখানে একটা সুইচ আছে, এই যে এই সুইচটা আছে। আর এই থার্মোস্ট্যাটটা তো আগেই নষ্ট হয়ে গেছে, তো এই সুইচ দিয়ে কাজ করতেছে। তো আমরা হচ্ছে সুইচটা মেপে দেখবো যে আসলে সুইচটা আমাদের ঠিক আছে কিনা। মাপার আগে নাট একটা খুলে নিতে হবে, ঠিক আছে, নাট একটা খুলে নিয়ে তারপর মাপ দিতে হবে। সুইচের কানেকশনটা খুলে নিছি, এই যে আমি মিটারের পোপ ধরেছি। এখন সুইচটা কানেকশন দিয়ে দেখবো যে কাজ করে কিনা। দেখেন আমাদের সুইচটা কিন্তু কাজ করতেছে, কিন্তু তারপরেও আমাদের সুইচটা কিন্তু মিস্টেক করতেছে, মানে কাজ করতেছে মাঝে মধ্যেই মিস করতেছে। এই দেখেন ছেড়ে দিচ্ছে, ঠিক আছে, মাঝে মধ্যেই ছেড়ে দিচ্ছে। তো আমরা হচ্ছে প্রথমত এই সুইচটা চেঞ্জ করব। এই সুইচটাই প্রবলেম, বেশিরভাগই সুইচ প্রবলেম হয়। তো আমরা হচ্ছে এই সুইচটা, এই যে এই সুইচটা আমরা চেঞ্জ করব। এই সুইচটা মনে হচ্ছে একটু এই যে সাইড দিয়ে ফেটে ফেটে গেছে। তো আমরা হচ্ছে সুইচটাই চেঞ্জ করব। সুইচ চেঞ্জ করে তারপর দেখবো যে আমাদের কাজটা হয় কিনা। বন্ধুরা এই সুইচটা আমি একটা নিয়ে নিয়েছি, একটা নতুন সুইচ। এই সুইচটা এখানে লাগাবো, লাগানোর পরে দেখবো যে আমাদের কাজটা হয় কিনা। তো এখানে এই সুইচটা লাগিয়ে দেব, তারপর আপনাদের দেখাচ্ছি যে আসলে কাজ করে কিনা। এই যে নতুন সুইচের এই যে ঘাট আছে, হ্যাঁ, এই ঘাটে আপনার এই যে এইখানে একটা ঘাট আছে, এই ঘাটে কিন্তু মিলায়া লাগাইতে হবে আপনাদের। হ্যাঁ এই যে আমি যেভাবে দেখা দিচ্ছি এভাবে কিন্তু লাগাবেন। এই দেখেন আমি এই ঘাটের ভিতরে এটা দিয়ে দিলাম। হ্যাঁ এখন হচ্ছে নাট লাগিয়ে তারপরে আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা দেখেন আমি কিন্তু এই যে নতুন সুইচটা লাগিয়ে দিয়েছি, নাট দুইটা যেভাবে ছিল ঠিক সেইভাবে কিন্তু লাগালাম। আপনারা এইভাবে দেখে দেখে আমি যেভাবে লাগালাম ঠিক এইভাবেই দেখে আপনারা লাগাই দিবেন। আমি এই যে লাগাইলাম এইভাবে লাগাই দিবেন। এখন দেখবো কাজ করে কিনা।
আমাদের
সেই হলুদ বাতিটা কিন্তু জ্বলে আছে। এখন দেখবো যে আমাদের লাল বাতিটা জ্বলে কিনা। দেখেন এখন কিন্তু লাল বাতিটা জ্বলতেছে। এই যে দেখেন এখন কিন্তু লাল বাতিটা জ্বলতেছে, তার মানে আমাদের সুইচটা, এই সুইচটা কাজ করতেছে, ঠিক আছে, সুইচটা কাজ করতেছে। কিন্তু আমাদের এই যে ম্যাগনেটটা আছে, এই ম্যাগনেটটাও চেঞ্জ করে দিতে হবে। আমাদের এই ম্যাগনেটটাও একটু ডিস্টার্ব আছে, যেহেতু আমাদের ম্যাগনেটটাও ডিস্টার্ব আছে আমরা ম্যাগনেটটাও চেঞ্জ করে দেবো, তাহলে আর কোনো সমস্যা থাকবে না।
এই ম্যাগনেটটা
খুলতে গেলে এই প্রথমে এই যে এই যে একটা ঘাট আছে, এই ঘাটটা কিন্তু বাঁকা করে নিয়ে তারপরে এই ঢেকির সাথে থেকে খুলে নিতে হবে। আর তারপরে এই যে পাতি আছে, পাতি দুইটা হচ্ছে দুই পাশে আছে, এই পাতি দুইটা সোজা করে ভিতর দিকে চাপ দিলেই এটা খুলে যাবে। এইভাবে ম্যাগনেটটা ঠিক মতন কাজ করতেছে না, এই দেখেন চাপ দিলে বসে থাকতেছে, ঠিক আছে। এই ম্যাগনেটটাও সমস্যা, এই ম্যাগনেটটা এরকম খেলা লাগবে, খেলতেছে না, ঠিক আছে, যার জন্য এই ম্যাগনেটটা ডিস্টার্ব। এই ম্যাগনেটটা চেঞ্জ করে দিবেন। যখনই রাইস কুকারে কোনো কাজ করবেন তখন দেখবেন এই ম্যাগনেটটা কোনো সমস্যা থাকলে এই ম্যাগনেটটা আপনারা চেঞ্জ করে দিবেন। এই যে বন্ধুরা, আমি হচ্ছে একটা নতুন ম্যাগনেট নিয়ে নিলাম, দেখেন এটা কিন্তু এই দেখেন খেলতেছে, ঠিক আছে, নতুনটা কিন্তু খেলতেছে, আর ওই পুরাতনটা এরকম খেললো না, যার জন্য এই ম্যাগনেটটা চেঞ্জ করতে হবে। তো আমি এই নতুন ম্যাগনেটটা লাগিয়ে দেবো। বন্ধুরা, আমি হচ্ছে এই যে নতুন ম্যাগনেটটা লাগিয়ে দিলাম। এই যে দুই পাতি আছে, দুই পাতিটা হচ্ছে সুন্দর করে এইভাবে বাঁকা করে দিতে হবে। এই হচ্ছে কয়েলের সাথে, এই যে দুই পাশে, এই দুই পাশে পাতি আছে, পাতি দুইটা হচ্ছে সুন্দরভাবে এইভাবে আপনারা বাঁকা করে দিবেন যাতে কয়েলের সাথে আটকে থাকে, ঠিক আছে। আর এই যে ঘাটটা, এটা সোজা করে দিবেন। এইভাবে হচ্ছে ম্যাগনেটটা লাগাবেন। তো আমাদের সুইচটাও লাগানো হয়ে গেছে, ম্যাগনেটটাও লাগানো হয়ে গেছে। এখন দেখবো আমাদের এই রাইস কুকারটা অ্যাকুরেট ভাবে কাজ করে কিনা, সেটাই দেখবো। আমরা এখন সুইচটা দিয়ে দেখবো। দেখেন আমাদের সুইচটা কিন্তু এখন সুন্দরভাবে কিন্তু খেলতেছে, ঠিক আছে। এই দেখেন ইন্ডিকেটরটা কিন্তু চেঞ্জ হয়েছে। তো এইভাবে আপনারা কাজ করবেন, কাজটা কিন্তু খুব সহজেই হয়ে যাবে। তো আমার কাজটা হয়ে গেছে, আমি হচ্ছে ব্যাকপার্টটা লাগিয়ে তারপরে আপনাদের দেখাচ্ছি। আর দেখেন হলুদ বাতিটা জ্বলছে, আমি হচ্ছে লাইনটা দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে রাইস কুকারে আমি চাপ দিয়ে দেখবো যে আমাদের কাজটা করে কিনা। দেখেন বন্ধুরা, দেখেন হচ্ছে আমার হলুদ বাতিটা জ্বলেছে। আমি এখন একটি যেহেতু আমাদের পাতিল নাই, আমি একটা ভারী কিছু দিছি, দিয়ে এখন হচ্ছে ইন্ডিকেটরটা দেখবো কাজ করে কিনা। দেখেন আমাদের লাল বাতিটা কিন্তু জ্বলতেছে, এখন আমাদের কয়েলটা কিন্তু কাজ করতেছে। যেহেতু আমাদের পাতিল নাই, পাতিল ছাড়া আমরা হচ্ছে একটা ভারী কিছু দিছি, ম্যাগনেটের পর ভারী কিছু না দিলে এই সুইচটা কাজ করে না। যেহেতু আমি একটা ভারী কিছু দিছি, দিয়ে কাজ করেছি, তো এখন হয়ে গেছে। তো এইভাবেই আর কি কাজ করতে হয়, ঠিক আছে। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর যদি আমার হচ্ছে এই ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে একটি সাবস্ক্রাইব করে যাবেন এবং বেল বাটনে অন করে দিবেন, যাতে পরের নোটিফিকেশনের মাধ্যমে আপনার কাছে আমার ভিডিও পৌঁছে যায়। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।